ওরে বাপরে বাপ, একেবারে শেহজাদের রানীর রূপে নতুন এক স্টাইলে কামারবন্দি হলেন বাংলা সিনেমার অত্যন্ত জনপ্রিয় মুখ শবনম বুবলি। হ্যাঁ ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম বুবলি। কখনো কখনো নিত্য নতুন স্টাইল, আবার কখনো কখনো নতুন নতুন সাজে আবার মন জয় করে নিয়েছেন, প্রশংসার জোয়ারে ভাসছেন তিনি। ঠিক তেমনই এরই মধ্যে আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে বুবলির কিছু স্থির ফটো নিয়ে শুরু হয়েছে আলোচনা। ফটোতে দেখা যাচ্ছে সাদা পোশাক পরে সুন্দর এক পরিবেশে নতুন স্টাইলে ফটো শুট করেছেন চিত্রনায়িকা বুবলি। ক্যাপশন লিখছেন, সাদা রং মানে শান্তি, পবিত্রতা আর অন্তরতার প্রতীক। সাদা রং লুকিয়ে থাকে নিরহতার সৌন্দর্য। সাদা মেঘের মতো হৃদয় হোক নির্মল ও হালকা। সাদা রং আমাদের মনে করিয়ে দেয় সরলতার জীবন আসল সৌন্দর্য। যেখানে সাদা সেখানেই প্রশান্তি। সাদা রং শুধু নয়, এটি হৃদয়ের বিরুদ্ধতার প্রতীক। সাদা রং জীবনের সেই অধ্যায় যেখানে কোনো জটিলতা নেই। সাদা কাগজের মতো জীবনের নতুন অধ্যায় শুরু করো। সাদা ফুলের গ্রানে মিশে থাকে সরলতা ও পবিত্রতা। সবগুলো এরকম সুন্দর পোস্ট আর সুন্দর কিছু স্থির চিত্র এবং ক্যাপশন দেখে কমেন্ট ইতিমধ্যে মন্তব্য কোনো শেষ নেই। হাজারো লাভ রিয়াক্ট এবং শত শত শেয়ার করেছেন সাকিব ভক্তরা। তো সুপ্রিয় দর্শক, শবনম বুবলির নতুন স্টাইলিশ ফটো দেখে আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।